হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা গেছিলাম লোকশিল্প জাদুঘরে, যেটা সোনারগাঁও নারায়ণগঞ্জে অবস্থিত। আমাদের বাসা থেকে জাদুঘরে যাইতে মাত্র 10 মিনিটের মতো সময় লাগে, তাই আজকে আমরা এই হেঁটে সেখানে গেছিলাম। তো প্রথমে আমরা বাসা থেকে বের হয়ে গেলাম, আমি এবং রুহি এবং রুহির আব্বু তিনজন একসঙ্গে গেছিলাম আমরা আজকে। ঈদের সময় বাসা যাওয়া হয়নি, নারায়ণগঞ্জে থাকার কারণে বাসাতে সময় কাটছিল না, যার কারণে আমরা আজকে বেড়াতে গেছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন রুহি এবং রুহির আব্বু আগে আগে যাচ্ছে এবং আমি পিছে পিছে। এই যে আমাদের ছোট্ট রুহি এবং রুহির আব্বু, সবাই মাশাআল্লাহ বলবেন। আমার মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে গেল। আর হ্যাঁ, এটা আমার প্রথম ব্লগ, যদিও এর আগে একটা ব্লগ ছাড়া হয়েছে, ওটাতে রুহির আব্বু ভয়েস দিছিল, এটা আমার প্রথম ভয়েস। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে আমরা এবার হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা প্রায় চলে এসেছি রাস্তাতে, মেন রাস্তাতে উঠে গেছি আমরা। এই মেন রাস্তা থেকে যাইতে 5 মিনিটের মতো সময় লাগে, অনেক কাছে আমাদের বাসা থেকে। আসলে অনেক গরম থাকার কারণে ক্যামেরা এদিক সেদিক হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না। এই তো আমরা এখন চলে এসেছি, আমরা এখন টিকিট কাটবো। একজনের টিকিট 50 টাকা, আর ভেতরে বড় বাড়ি আছে, সেখানে যদি ঢোকা হয় তাহলে সেই টিকিট 100 টাকা। তো আমরা বড় বাড়িতে ঢুকবো না, শুধু জাদুঘরে ঢুকবো। এর জন্য দুইটা টিকিট কাটলাম 100 টাকা দিয়ে, 50 টাকা পার পিস। তো এবার আমরা ঢুকবো। প্রথমে রুহি আর রুহির আব্বু যাচ্ছে। এই তো এখানে টিকিট চেকিং চলছে, টিকিটগুলো দিলাম, দেওয়ার পরে তো আমরা ভেতরে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন ঈদের কারণে ভেতরে অনেক ভিড়। রুহি তো অনেক খুশি ঘুরতে এসে, ও আসলে ঘোরাঘুরি অনেক পছন্দ করে। যদিও রুহির আব্বুর অফিসের জন্য আমরা তেমন ঘোরাঘুরি করতে পারি না, তারপরেও সময় পেলে একটু চেষ্টা করি। এই তো এই পাশ দিয়ে রাস্তা, অনেক মানুষ আসার কারণে আসলে এদিক সেদিক হয়ে গেছে। তো এটা হচ্ছে পুকুর, আর পুকুরের পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই হলো বড় বাড়ি। আমরা আসলে এই বড় বাড়ির ভিতরে ঢুকিনি।
এই যে এই পুকুরটা, পুকুরের আশেপাশে অনেক মানব বসেছিল, যার কারণে ওদিকে যাওয়া হয়নি। তো আমরা হচ্ছে এখন সোজা যেখানে জাদুঘরের অনেক বিভিন্ন ধরনের আগের যন্ত্রপাতি রাখা ছিল আমরা সেখানেই যাচ্ছি। ওটা আসলে মূল জাদুঘরের অংশ। তো এটা হলো সেখানে যাওয়ার গেট, যেটা বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে, অনেক সুন্দর। আপনারা যদি সময় পান তাহলে আসবেন ঘোরার জন্য, ঘুরে যাবেন, অনেক সুন্দর জায়গা। আমি আপনাদের যতটুকু পারি ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। এবার রুহি আর রুহির আব্বু একটু ভিডিও করছে। রুহি আসলে চারিপাশে অনেক মানুষ দেখে ঘুরে ঘুরে দেখছে। ওই যে পিছে আমি আসছি আস্তে আস্তে, রুহি আর রুহির আব্বু আগে আগে। ওই যে ওই বিল্ডিংটাই হচ্ছে জাদুঘরের। তারপরে আস্তে আস্তে আমরা ভেতরে যাচ্ছি এখন। প্রথমে একটু সামনে দাঁড়িয়ে দেখানোর চেষ্টা করছি, যদিও অনেক ভিড় ছিল। ওই আগে আগে রুহি আর রুহির আব্বু চলে গেল। ভেতরে অনেক ভিড় থাকার কারণে আসলে ভালোভাবে দেখানো যায়নি, যতটুকু পেরেছি ততটুকু দেখানোর চেষ্টা করেছি। এখানে আগে যারা ছেলেরা যেসব পাঞ্জাবি টাঞ্জাবি পরতো ওগুলো ছিল, বা কাঠের তৈরি বিভিন্ন যন্ত্রপাতি ছিল, অনেক কিছুই আসলে ওখানে আছে দেখার মতো, শিক্ষণীয় অনেক কিছু আছে। সবার আসলে উচিত একবার করে এই জায়গাতে আসা। এখানে নৌকা, কোরআন রাখার সামগ্রী টামগ্রী অনেক কিছুই ছিল। এগুলো সব কাঠের তৈরি। যে এখানে একটা পুতুলের মতো মানে মানুষ দাঁড়িয়ে আছে, তারপরে এখানে বাঘ, সিংহ টিংহ এগুলো আছে, এখানে মূর্তি আছে। এই যে এগুলা হিন্দুদের মূর্তি। রুহি আর রুহির আব্বু আগে আগে দেখছে আর আমি পিছে পিছে। আসলে ভেতরে প্রচুর মানুষ থাকার কারণে অনেক গরম ছিল, এসি থাকার পরেও এসির বাতাসটা গায়ে লাগছিল না, অনেক গরম। এই যে এখানে আগে যারা জুতা পরতো, জুতা না তো ওগুলা হচ্ছে, ওগুলাকে খড়ম বলে, ওগুলো পরতো ওগুলা।
তারপরে যে এখানে কাঠের তৈরি বিভিন্ন থালা বাসন, বাটি এগুলো রাখা ছিল, মূর্তি এগুলোই ছিল আসলে। আগের যুগে আসলে মাটির, কাঠের এগুলো জিনিসই তো বেশি চলতো, যার কারণে এগুলো ওখানে রাখা আছে। রুহির আব্বু আমাদের সব কিছু দেখাচ্ছিল যে দেখো এটা এরকম, এটা এরকম। যদিও আমরা এখানে এর আগের বারও অনেকবার গেছি, কিন্তু তারপরে আমাকে দেখাচ্ছিল। এখানে নৌকা, হরিণ, হয়তো আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। তারপরে গরু এগুলো ছিল। তারপর আমরা সামনের দিকে যাই। এখানে একটা টেবিল রাখা ছিল, এটা আসলে নকশি টেবিল। তারপরে তো এখানেও অনেক কিছু ছিল কাঠের তৈরি, আসলে সব কিছুই কাঠের তৈরি ছিল। তারপরে যেখানে একটা ছোট্ট মিরর ছিল, যেখানে আগে রাজা রানীরা মুখ দেখতো, একদম ছোট্ট, ছোট ছোট আয়না ছিল কিছু। এটা একটা ঘর ছিল কাঠের, হয়তো আগে এরকম ঘরই চলতো। এখানে কিছু সাংবাদিকরাও এসেছিল, ওখানে সাংবাদিক দুইটা দাঁড়িয়েছিল। ওরা আসলে সবাইকে জিজ্ঞেস করছিল যে এখানে কেমন কি, বা এখানকার বিভিন্ন ভিডিও ধারণ করছিল। যে এখানে দেখতে পাচ্ছেন আগে কিভাবে কি হতো সেগুলো তুলে ধরা হয়েছে। আগে শিল্প কিভাবে কি হতো সেগুলো, কাঠের তৈরি বিভিন্ন জিনিসপত্র মানুষ কিভাবে ব্যবহার করতো। তারপরে যে এখানে অনেক ছবি টবি টাঙানো ছিল। তারপরে যে দোতলাতে এখন আমরা উঠে যাচ্ছি নিচতলা থেকে। এই যে ওঠার সময় এখানে সামনেই নকশি কাঁথা দেখা যাচ্ছে, যেগুলো এগুলো নকশি কাঁথা। আসলে আগের সব কিছু অনেক সুন্দর ছিল, এখন সেই সৌন্দর্যটা হারিয়ে গেছে। অনেক ভিড় থাকার কারণে আপনাদের কোনো কিছু ভালো করে দেখাতে পাচ্ছি না আমরা। এই যেগুলো হচ্ছে জামদানি শাড়ি, আগের জামদানি শাড়িগুলো অনেক সুন্দর ছিল, যেগুলো এখন খুঁজে পাওয়া অনেক মুশকিল।
আপনারা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন, সামনে যেন আরও দূরে এগিয়ে যেতে পারি। এখানে আসলে পিতলের তৈরি সাপ বা অন্য কিছু ছিল। রুহি এখানে অনেক মানুষের ভিড়ের কারণে কান্না করে দিছে। এই তো এবার আমি আর রুহি সামনে সামনে যাচ্ছি আর রুহির আব্বু পেছনে। এই যে এখানে পুতুল টুতুল হাঁস এগুলো ছিল। তারপরে এখানে পিতলের তৈরি থালা বাসন এগুলো ছিল। দেখতে পাচ্ছেন আমরা সব ঘুরে ঘুরে দেখছি। আসলে অনেক মানুষের কারণে সব কিছু ভালোভাবে দেখানো যাচ্ছে না, জানি না কতটুকু কি দেখানো যাচ্ছে, তবে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করছি। এখানে একটা কলস ছিল যেটা মাটির তৈরি। রুহির আব্বু একটু ঢং করে করে দেখাচ্ছে আপনাদের। এই যে দেখুন, এগুলো হচ্ছে নকশি কাঁথা, কত সুন্দর সুন্দর সেলাই করা নকশি কাঁথা, যেগুলো এখন প্রায় নাই বললে চলে। এই যে এগুলো সব কাঁথা। তারপরে যেখানে পাতিল রাখা ছিল দুইটা, এগুলো সব কাঁথা। তারপরে এই যে এখানে সব কাঠের তৈরি জিনিসপত্র ছিল, অনেক কিছু ছিল এখানে কাঠের তৈরি, যেগুলো সব আপনাদের একদম স্পষ্ট করে দেখানো সম্ভব হয়নি। আর রুহিও এখানে ঘুমিয়ে গেছিলো, যার কারণে তো আরোই দেখানো যায়নি। এখানে বিভিন্ন রকমের ফল টল এগুলো ছিল, যেগুলো সব কাঠের তৈরি ছিল। সব রকমেরই ফল ছিল এখানে। তারপরে ছুরি, আগের যুগের বিভিন্ন রকম জিনিস ছিল। এই যে উপরতলা থেকে নিচতলা তার দেখুন কতটা ভিড়। যেখানে একটা বড় নকশি কাঁথা আমরা দেখতে পাচ্ছি। আমরা আসলে দোতলা থেকে এবার তিনতলাতে উঠলাম। তিনতলাতে যদি একটু ভিড়টা কমই ছিল। এই যে এখানে আগের যুগের বটি বাটি এগুলো রাখা ছিল।
আসলে রুহি ঘুমিয়ে গেছে এখানে একদম, তাও আমরা চেষ্টা করেছি দেখার। এই যে এখানে এগুলো সব তামার তৈরি ছিল, বালতি, মগ, বিভিন্ন রকমের জিনিস, ছুরি, এখানে ঢোল, তবলা এগুলোই ছিল যন্ত্রপাতি। আসলে এখানে ঘুরে ঘুরে দেখার মতো অনেক কিছুই আছে, অনেক ধৈর্যের ব্যাপার। আর ঈদের সময় অতিরিক্ত মানুষের কারণে যেটা হয়ে ওঠেনি, আমরা আসলে ওখান থেকে বের হয়ে চলে আসলাম। এবার ওই পাশে একটু খোলামেলা জায়গা আছে, আমরা সেখানেই যাব। তো আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন রুহির আব্বু খুব ঢং দেখাচ্ছে এখানে আমাদেরকে। এই যে আমরাও যাচ্ছি সামনের দিকে। এখানে আসলে ওই পাশ দিয়ে কাঠের সিঁড়ি ছিল, কিন্তু ওইটা অনেক ঝুঁকিপূর্ণ মনে হয়েছে দেখে আমরা ওই পাশ দিয়ে না যাই এই পাশ দিয়ে যাচ্ছি। এটা কাঠের তৈরি যদিও, কিন্তু এটা অনেক মজবুত ছিল। এদিকে একটু ভিড় কমই ছিল, ওইদিকে বেশি ভিড় ছিল। যে ভেতরে একটা দোকান দেখতে পাচ্ছি আমরা। আসলে জায়গাটা অনেক সুন্দর। আশেপাশে যারা আছেন পরিবারের সঙ্গে নিয়ে আসবেন, ভালো সময় কাটাবেন। সামনে একটা নদী আছে, তারপরে যে এই পাশে বিল্ডিং আছে যেখানে সঙ্গীত টঙ্গীত হয়। বছরে একটা সময় এখানে বাণিজ্য মেলা হয়, যেটা অনেক বড় করে হয়। সেই সময় গেলে আরও বেশি ভালো হয়। অনেক রকমের জিনিসপত্র নিয়ে মেলা বসে, সঙ্গীত, বড় বড় শিল্পী আসে যে জায়গায়। এটা হচ্ছে এখানে অনেক বড় অনুষ্ঠান হয়। আশেপাশে নাগরদোলা, অনেক কিছুই আছে এখানে ছোট বাচ্চাদের। তারপরে সামনে দোকানপাট আছে। আসলে এটা একটা বাগানের মতো জায়গা, যেখানে অনেক বাতাস ছিল, ছায়া ছিল। রুহির আব্বু আমাকে এখানে জিজ্ঞেস করছে কি খাবা বলো, চলো কিছু খাই। কিন্তু আসলে অনেক গরম ছিল, যার কারণে কোনো কিছু খাওয়ার মতো ইয়া ছিল না, পরিস্থিতি ছিল না ওখানে। তারপর রুহির আব্বু আমাকে বারবার বলছে কি খাবা কি খাবা বলো। দেখতে পাচ্ছেন রুহির আব্বু আমাদেরকে রেখে আগে আগে চলে যাচ্ছে, আমরা পিছে পড়ে আছি। আসলে ছেলে মানুষ এরকমই, যে কোনো জায়গায় গেলে আগে আগে হেঁটে হেঁটে চলে যায়। মেয়ে মানুষ ছেলে মানুষের আগে যাইতে পারে না। এই যে আবার জিজ্ঞেস করছে, বলছে চলো কফি খাই।
তো আমরা একটা দোকানে গেলাম। এখানে এখানে আসলে সব কিছুই পাওয়া যায় ভেতরে, এটা একটা সুবিধা। এখানে ছোট বাচ্চার নাগরদোলাতে ঘুরছিল। আমরা একটা দোকানে গেলাম, তো দুইটা কফি কিনলো। এবার আমরা এক জায়গায় আসলে বসতে চাচ্ছিলাম, অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি হচ্ছে গরমের মধ্যে। তো আমরা এই মাঠের মধ্যে এক কোণে বসছি। যদি এখানে ছায়া ছিল কিন্তু তেমন বাতাস ছিল না। তো আমরা এখানে বসলাম। এত রুহির আব্বু আমাদেরকে কফি খাই দেখাচ্ছে। তারপরে যে এবার আমি একটু ক্যামেরার সামনে এসে ঢং টং দেখাচ্ছি। এতক্ষণ তো রুহির আব্বু এক একা ঢং দেখালো, আমি তো সুযোগই পেলাম না। তো একটু সুযোগ পেলাম, তো তাই একটু ঢং দেখা দিলাম। আপনারা একটু বেশি করে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন সামনে একটা ব্রিজ আছে, ব্রিজের উপরে অনেক সুন্দর বাতাস ছিল, তো আমরা ওখানে যাচ্ছি। তো আমরা আসলে বেশিক্ষণ থাকতে যাচ্ছিলাম না, এটা আবার 5টার পরে বন্ধ হয়ে যায়। যদিও এখন মনে হয় 6টা পর্যন্ত খোলা থাকে, কিন্তু আমরা আসলে তাড়াতাড়ি আবার বাসায় ফেরত আসতে যাচ্ছিলাম, ছোটো বাচ্চা নিয়ে যাওয়া। তো এখানে একটা নদী ছিল, নদীটা একসময় নৌকা ছিল, যদিও এখন নৌকাটা নাই, নদীটা অনেক বড় করে করলো এখন, কিন্তু অনেক শাপলা ছিল নদীতে, লাল শাপলা ফুল ফুটেছিল। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াইছিলাম। এখানে অনেক সুন্দর বাতাস ছিল। সামনে একটা বিল্ডিং তৈরি হচ্ছে নতুন, এটাই আপনাদের জুম করে দেখাচ্ছিলাম। এই যে দেখুন পানির মধ্যে কত শাপলা ফুল, তো দূর থেকে অত ভালো করে দেখা যাচ্ছিল না। এই যে আপনাদের কাছে আমি আর রুহি আবার ঢং করে করে দেখাচ্ছি। আর রুহি আসলে ক্যামেরার দিকে তাকাচ্ছিল না, তখন তার মনোযোগ অন্যদিকে ছিল। আমি তাকে বারবার করে ডাকছিলাম, রুহি এদিকে তাকাও, এদিকে তাকাও, তাও এদিকে তাকাচ্ছিল না, ওদিকে কী যেন দেখছিল। আর রুহির আব্বু পিছে পিছে। ও আসলে হয়তো ক্যামেরাতে আসলে লজ্জা পাচ্ছিল শেষের দিকে, এখন ওই ঢং দেখাচ্ছিল তো এর জন্যে পরে আমি ঢং দেখাচ্ছিলাম দেখে লজ্জা পাচ্ছিল। দেখুন তো রুহির আব্বু আগে চলে যাচ্ছে। আসলে এই জায়গাতে এই সাইডে আসলে অনেক দোকানপাট আছে যেগুলো স্টল বসে এখানকার কারুশিল্প নিয়ে। এখানে নকশি কাঁথা, জামদানি শাড়ি, আরও অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো যেগুলো হাতের তৈরি। তো আমরা আসলে সময় কম থাকার কারণে অত দূরে যাইতে পারিনি, আপনাদের দেখাতে পারিনি। ইনশাল্লাহ অন্য একদিন চেষ্টা করব দেখানোর। আমরা সামনে থেকে ঘুরে বাসায় চলে গেছিলাম। তাহলে রুহি অনেক কান্নাকাটি করছিল, আর এই সাইডের দিকে একটু ভিড়ও বেশি ছিল। তো আমরা একটু সামনের দিকে গেলাম। প্রথমে ভেবেছিলাম যে একটু সামনের দিকে যাবো, যাই আপনাদের দেখাবো, কিন্তু আসলে পরে যাওয়া হয়নি। এই যে এখান থেকে আমরা আবার বাসায় ব্যাক ঘুরবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।